গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে ছাদে কেন, এই জাস্ট মর্নিং ওয়াক থেকে ফিরলাম। আজকে হচ্ছে শুক্রবার, ডলুর আজকে স্কুল ছুটি, আজ তো গুরু নানকের জন্মদিন, সেই জন্য স্কুল ছুটি। আর ফেরার পথে আজকে একটা বাঁধাকপি নিয়ে এলাম আর একটা দুধ নিয়ে এলাম। দুধটা তো রেগুলারই আনি, আর একটা বাঁধাকপি নিয়ে এলাম, সেটা হচ্ছে তার কারণ ইচ্ছা আছে আজকে একটু ঘরে মোমো বানাবো। দেখাই যাক, সকাল থেকে এক ভেবে দিন শুরু করি, সারাটা দিন আর এক রকম হয়ে যায়, কি করা যাবে। তো আজকে ঘুম থেকে উঠেছিলাম প্রথমে 3:40-এ, দিয়ে তারপরে <laughs> জল খেতে উঠেছি অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো। ওই টাইমটা আমার এত জল তেষ্টা পেয়ে যায়। এবার দিয়ে তারপর দেখলাম যে আর একটু হাফ অ্যান আওয়ার মতো একটু ঘুমিয়ে নিই, দিয়ে তারপরে উঠবো। অ্যালার্মও দিলাম 4:15-তে। ও বাবা, কখন অ্যালার্ম বেজেছে কিছুই শুনতে পাইনি কানে, জোরে জোরে অ্যালার্ম বেজেছে তাও কিছু শুনতে পাইনি। উঠলাম তখন বাজে হচ্ছে 5:10। ঠিক আছে আজকে আর যাবো না, না করেই আসি, ঘুরেই আসি মর্নিং ওয়াক থেকে। তারপরে আবার ড্রেস পরছি, তখন বলছি ধুর আজকে আর যাবো না, থাক, এত লেট হয়ে গেছে, এত লেট করে তো আমি যাই না, কারণ রাস্তায় যথেষ্ট ভিড়ও হয়ে যাবে। ঠিক আছে চলো মর্নিং ওয়াক করেই আসি। তো 40 মিনিটস মর্নিং ওয়াক করে যখন বেরোলাম তখন বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তারপরেই ব্যাস সেই চরম লেভেলে ঘেমে গেছি আর গরম। তো চলো, আর তো কি, প্রত্যেক দিন এই বোরিং লাইফ আমার নিজেরই মাঝে মাঝে ভালো লাগে না, কি করবো বলো। সেই সকালে মর্নিং ওয়াকে যাও, ডলু স্কুল থাকলে স্কুলে পাঠাও, চা করো, বাজার যাও, খাওয়া দাওয়া করো, ইটিং শো করো, এই হচ্ছে ডেলি বোরিং লাইফ একটা, যেটা আমার একদম মাঝে মাঝে না এত ফ্রাস্ট্রেটেড লাগে, বিরক্তি লাগে, মনে হয় ধুর সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে যাই। তখন মনে হয় একবার এই হাত ওই হাত করছি, হাতটা ক্যামেরাটা কনস্ট্যান্ট ধরে থাকলে ব্যথা করে। আর এখন বাজে হচ্ছে 6:35, যেহেতু ডলু স্কুল নেই ওই জন্য ভাবলাম একটু দেরি করেই যাই। মাঝে মাঝে না মনে হয় ধুর স্কুল লাইফটাই ভালো ছিল। ডলুকে মাঝে মাঝে বলি, ডলু বড় একদম হোস না, স্কুল লাইফটা কত ভালো বলতো, ঘুরছিস ফিরছিস খাচ্ছিস, ওইটাই ভালো। একবার কাঁধে দায়িত্ব চেপে গেলে ব্যাস সারা জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন সব কিছু করতে হবে। ওই যে বললাম, যেহেতু আমরা কোথাও ঘুরতে যেতে পারি না, মাঝে মাঝে তো ইচ্ছা করে না একটু বেরোতে, অ্যাটলিস্ট কলকাতার বাইরে না হোক একটু সারাটা দিন ঘুরলাম ফিরলাম, একটু খাওয়া দাওয়া করলাম, এইগুলোও ভালো লাগে। কিন্তু একদম বাড়িতে মানে সেই লকডাউনের থেকেও খারাপ অবস্থা। কিন্তু কি করব বলো, 9 বছর প্রেস লাইফে যারা রাখছে তাদের বিশ্বাস তো আমি আর ভাঙতে পারি না। এবার তারাই বা কোথায় যাবে, কারণ যাদেরকে এই এত বছর ধরে সার্ভিস দিয়ে আসছি তারা তো নিশ্চয়ই অন্য কোথাও সুইচ করবে না। আর আমারও একটা রেসপন্সিবিলিটি আছে। কালকে তোমরা দেখেছো ভিডিওতে যে মামাম এসেছে, তো মামা মানে ছোটো যে পাকটাকে তোমরা দেখেছো, কত বড় একটা দায়িত্ব, কত বড় একটা রেসপন্সিবিলিটি আমাদের কাছে। এইটা যে আমরা ভালোভাবে করতে পারছি। আর এই যে সবথেকে বড় কথা হচ্ছে পেট পেরেন্টসরা যে ভরসা করে আমাদের কাছে রেখে যায়, এটাই আমাদের কাছে অনেক বেশি পাওনা। কিন্তু কি বলতো, মাঝে মাঝে একটু ওই ছুটি পেলে পরে একটু ঘুরতে যাওয়াটাও হয়। ইভেন এই বছর ফেব্রুয়ারি মাসেও আমাদের কোথাও যাওয়া হবে না, আমার একদম পুরো প্যাকড আপ একদম মার্চ অবধি। কী করা যায়, প্রত্যেক বছর ফেব্রুয়ারিতে আমরা ঘুরতে যাই ডোনা, ভিকি, বব সবাইকে নিয়ে, কিন্তু এই বছরটা আর হবে না, কারণ আগে থেকে সব বুক হয়ে গেছে। তাও মাঝে কতজনকে রাখতে পারি না, সবাই রাগারাগি করে, কিন্তু কি করবো বলো। এই আজকেই 15 তারিখ, আজকে দুজনের আসার কথা ছিল। আমি বললাম যে না, যতক্ষণ না এই রাশটা না কমছে, তার মধ্যে পিক ড্রপ করা, সব করা, তার মধ্যে আবার সৌরভের কোমরে মারাত্মকভাবে চোট লেগেছে, এবার ডক্টরের কাছেও যেতে পারছি না, ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট করা, আবার ঠিক টাইমে আবার না নিয়ে গেলে পরে সেই দিনটা ল্যাপস হয়ে যাবে। এই এতগুলো ঘরে বাচ্চাকে রেখে, ঠিক আছে। তো চলো, সকাল সকাল অনেক কিছু বক বক করে ফেললাম, এই সুযোগে আমার একটু আর একটু হাঁটাও হয়ে গেল। ঠান্ডাটা একটু বেশ পড়লে পরে ভালো হয়, কিন্তু আবার বেশি ঠান্ডা পড়লে রাস্তার ডগিগুলোর খুব কষ্ট হয়, তাই না? সব দিকেই জ্বালা, সব দিকেই মুশকিল। তো চলো আর নিচে যাই, গিয়ে ফ্রেশ হই, চা করি, বাজার যাই। ডেলি রুটিন এইটাই আমার, নাথিং স্পেশাল, ঠিক আছে, নাথিং স্পেশাল। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। কি দেখাবো বলো, সারাদিন তো সেরকম কিছুই থাকে না করার মতো, দেখানোর সেরকম মানে স্পেশাল বলে কিছুই নেই, তাও যেটুকু ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এখন নিচে যাই, গিয়ে চা করি, তারপরে আবার আসছি।
তো চা করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন চা নিয়ে বসেছি আমি, ডলু আর সৌরভ। এখন এখানে অনেক গল্প করছি। আর এই দেখো এখানে একটা বাপুজি কেক, এটা সৌরভ কালকে রাতে একদম বাগুইআটি থেকে ফ্রেশ নিয়ে এসেছিলো, কারণ তখনই দিয়েছিল আর তখনই নিয়ে এসেছে। আর দেখবে ফ্রেশ একদম থাকে তো বেশ নরম থাকে। আমি বাপুজি কেক একদম খাই না, আমার একদম ভালো লাগে না। আগে আগে তাও দেখতাম বেশ কত মোরব্বা দেওয়া থাকতো, কত সুন্দর ছিল, আর এখন কীরকম একটা শক্ত টাইপের হয়ে গেছে। আমার ভালো লাগে না, সৌরভের ভালো লাগে, মায়ের ভালো লাগে, ডলুও খেতে পছন্দ করে, তাও সেটা হাফ খেয়ে ছেড়ে দেয়, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। তো তোমাদের কাদের ভালো লাগে আমাকে জানিও।
তো চা খাওয়া কমপ্লিট করে খুব বেশিক্ষণ বসতে পারিনি আজকে গল্প করতে, কারণ তোমাদেরকে বলেছিলাম এখন অনেকগুলো ছানা আছে, তাই এদেরকে সব এখন ওদের মর্নিং, এবার ওদের মর্নিং রুটিনটা এখন কমপ্লিট হবে, সব ওয়ান বাই ওয়ান সব ছাদে আসবে, তারপরে যে যার মতো পটি করবে, দিয়ে তারপরে ওদেরকে নিয়ে যাব নিচে, তারপরে আবার বাকিরা আসবে, তারপরে আমি বাজার যাব। তো এইভাবেই আমাদের সারাটা দিন কিন্তু কেটে যায়। এই স্পেশাল কিন্তু কিছুই না, মানে সানডেও যা উইকেন্ডও তাই, সবটাই এক, মানে উইকডেজও তাই, সবটাই এক, ওদের নিয়েই সবসময় কেটে যায় আমাদের। আজকে তোমাদের সাথে মায়ের বানানো দুটো দারুণ রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো শীতকাল দেখো প্রায় চলেই এসেছে, আর শীতকাল মানেই হচ্ছে কালারফুল সবজি। সেই কালারফুল সবজি দিয়েই মা আজকে কি কি রান্না করছে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। দেখো প্রথমে যেটা শেয়ার করছে, আর এইটা দিয়েই কিন্তু আমি আজকে ইটিং শো করব। তো প্রথমে দেখো বড়িগুলো ভালো করে ভেজে নিচ্ছে। এটা কিন্তু ঘরে দেওয়া বড়ি, কারণ আমরা বাইরে কেনা বড়ি খুব একটা খাই না, যদি না স্টক শেষ হয়ে যায়, কারণ মা সেইভাবেই বড়ি দেয় যাতে সারাটা বছর হয়ে যায়, ঠিক আছে। আর এখানে আজকে শীতের সব রকম সবজি, মানে ধরে নাও গাজর, বাঁধাকপি, শিম, সব কিছু দিয়ে বেশ একটা চচ্চড়ি মা বানায়। আমার খেতে জাস্ট দারুণ লাগে, মানে গরমকালে শুক্তো আর শীতকালে এরকম পাঁচমিশালি সবজি দিয়ে এরকম একটা চচ্চড়ি, আর রাঁধুনি ফোড়নের গন্ধটা ওফ কী যে ভালো লাগে না আমার, মানে পুরো এক থালা ভাত এইটা দিয়েই খেয়ে নেওয়া যায়, মানে খুব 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 সুন্দর হয়। তো তোমরা দেখতে থাকো। আর এটাতে আজকে সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে এটা করা হয়েছে, তো তোমরা দেখতে থাকো। আর যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও।
এই মিক্সড ভেজটা একটু মিষ্টি মিষ্টি হয় আর খেতে জাস্ট দারুণ লাগে। তোমরা কিন্তু বানিয়ে দেখো, জাস্ট এক থালা ভাত একদম নিমিষে উড়ে যাবে, বিশ্বাস করো। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদেরকে বললাম, তোমরাও কিন্তু ট্রাই করে দেখো আর আমায় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। তো নেক্সট যে রান্নাটা তোমাদের সাথে মা শেয়ার করছে সেটা হচ্ছে চিকেন লিভার গিজার্ড কারি। তো চিকেন কষা বা চিকেন কারি বা চিকেনের লাল লাল ঝোলের রেসিপি তো অনেক দেখিয়েছি, তো আজকে তোমাদেরকে সেটাই দেখাচ্ছে। আর চিকেনের এরকম টাইপের খাবার খেতে তোমরা কারা কারা পছন্দ করো আমায় কিন্তু সেটাও কমেন্ট করে জানিও। আর একটু আলু ছাড়া দেখবে খাওয়া যায় না, একদম পুরো কষা কষা আমি একদম খেতে পারি না। একটু আলু একটু ঝোল ঝোল না হলে আমি একদম খেতে পারি না, আমার খুব ভালো লাগে সেটা খেতে। আর এটা দিয়েও বেশ ভাত খেতে শুধু শুধুই ভীষণ ভালো লাগে, ভাত রুটি যাই বলো না কেন, শুধু নামাবার মুখে একটু ধনেপাতা ছড়িয়ে দিলে আরও খেতে ভালো লাগে। তো চলো রান্নার রেসিপিটা দেখে নাও আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর আজকে এটার মধ্যে আছে হচ্ছে চিকেনের গলা, চিকেনের মেটে আর আছে চিকেন গিজার। তো চলো আর বেশি আমি বকবক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এটা যে রান্না হচ্ছে এটা কিন্তু সৌরভ বা মা তো খায়ই না, ডোলো কেউ কিন্তু খাবে না। এটা পুরোটাই দেওয়া হচ্ছে আমার জন্য। আমি এটা দুদিনে খাবো, কারণ আমার এটা বাসি খেতে ভীষণ ভালো লাগে। আর যে কোনো রান্না দেখবে লেফট ওভার থাকলে পরে পরের দিনের যে টেস্টটা থাকে না সেটা কিন্তু একদম দারুণ লাগে, তাই না? তো সৌরভ এসব একদম পছন্দ করে না। ওকে আমি বলেছিলাম যে তুমি তাহলে খাও, তুমি আর আমি একসাথে খেয়ে ভিডিও করি, ও এসব একদম পছন্দ করে না। ডলু তো খাবেই না এসব, ও একদম পছন্দ করে না। আমার খেতে খুব ভালো লাগে, বাবা যখন ছিল বাবা আর আমি খেতাম। আর এটা একটু বেশ ঝাল ঝাল হয়, তো একটু বেশ ঝাল ঝাল করে খেতে রুটির সাথে বা ভাতের সাথে জাস্ট দারুণ লাগে। তো চলো এখন রান্নাটা দেখো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ইটিং শো করব।
শুক্তো আর শীতকালে এরকম সবজি দিয়ে চচ্চড়ি, বাঁধাকপি দেওয়া আছে, শিম দেওয়া আছে। তো চলো ফার্স্ট বাইট। তো আজকে প্রথম যে আইটেমটা দিয়ে ভাত খেলাম সেটা তোমরা দেখলে, সেটা হচ্ছে ওই যে বাঁধাকপি দিয়ে সব রকম সবজি দিয়ে মা যেটা করেছিল সেটা দারুণ হয়েছিল।
বড়িগুলো এত সুন্দর হয়েছে।
ওইটা খাওয়ার পর আর সেরকম কিছু লাগে না, কিন্তু তবুও এই যে চিকেনের গলা মেটে এগুলো যে করেছিল এটাও বেশ দারুণ হয়েছিল, একদম ঝাল ঝাল খেতে খুব ভালো লাগছিল। আর আজকে আমি প্রথম খেতে খেতে আমি এক্সট্রা রাইস নিয়েছিলাম। তো তোমরা যারা ইটিং শো আমার দেখেছো চ্যানেলটা, যদি না দেখে থাকো চ্যানেলটা দেখে নিও, পৌলমী ইটিং শো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এটা এত ভালো হয়েছিল খেতে, তো সেই জন্য এক্সট্রা একবার রাইস নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর কি দেখাবো বলো, আসলে আমি কিছুই দেখানোর নেই। মায়ের রান্না দুটো কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে আবার পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।